হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে থেকে আমার প্রতিদিনই নতুন নতুন ব্লগ আসবে, তাই আর দেরি না করে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আজকে আমরা এসেছি পদ্মা নদীর চরে গোসল করার জন্য। আম্মু আর সায়রা বুড়ি প্রায় আগেই এসে গেছে, এখন ওরা অন্যদিকে নেমে পড়েছে। এদেরকে তুলে আমরা অন্যদিকে যাব, কারণ এই জায়গায় নাকি অনেক গর্ত রয়েছে। যেহেতু এটা পদ্মা নদী, সেহেতু বুঝতেই পারতেছেন কত পরিমাণে এটার গর্ত হতে পারে এবং সাইডে কত গর্ত থাকতে পারে। সো আমরা আর দেরি না করে দ্রুত চলে গেলাম ওই জায়গাতে। ওই জায়গায় যাই দেখতেছি যে দেখেন কত মানুষ গোসল দিতেছে, সাথে সব ভাইয়ের মেয়েরা ওরাও গোসল দিবে। যেহেতু ওরা ছোট, আমি বড়, তাই আর আমি নামতে পারিনি। আম্মু সায়রাকে গোসল করাচ্ছে আর আমি নদীর সাইডে দাঁড়ায়ছিলাম এবং এখান থেকে আমি ভিউ নিচ্ছিলাম। মনে হচ্ছে পাহাড় পাহাড় ফিল হচ্ছে, এত সুন্দর। আমি যত দেখতেছি তত আমার মন ভরে যাচ্ছে। আর সবাই গোসল করতেছে, আমার মনে হচ্ছে আমিও আমার শৈশবের দিনগুলোতে ফিরে যাই এবং নদীতে গোসল করি। বাট আমি নদীর নৌকাতেই উঠতে পারলাম না, তার আগে আমি ধাক্কা খেয়ে গেলাম। কি আর করব, ভাবলাম নদীতে বসে একটু পাটা অন্তত পানিতে ধুয়ে নিতে পারবো, বাট পারতেছিলাম না, কারণ অনেক ভয় লাগতেছে ফার্স্ট টাইম যেহেতু। আপনারা হয়তো অনেকেই অভ্যস্ত, অনেকেই দেখেছেন, বাট আমার কাছে ফার্স্ট টাইম। মেয়েরা সবাই গোসল করতেছে, এরা যেহেতু ছোট তাই ওরা গোসল করতেছে, আর আমি তো নামতে পারতেছিলাম না। আম্মু অলরেডি গোসল করে চলে এসেছে, আমরা সবাই মিলে একটু ভিডিও করার জন্য ছিলাম। দেখছেন কি সুন্দরভাবে তারা একটা সুন্দর মুহূর্ত কাটাচ্ছে। জাস্ট আমার মনে হচ্ছে আমি কবে এই মুহূর্তটা ফিরে পাবো। আশা করলেও আর ফিরে পাওয়া যাবে না সেই শৈশবের মধুর স্মৃতিগুলো। এজন্য রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম বলেছিলেন যে এই মধুর স্মৃতিগুলো আমাদের জীবনে একবারই আসে, চাইলেও আর সেই সময়গুলোতে আমরা ফিরে যেতে পারি না। বাট আমি নৌকার মধ্যে একটু পা ডুবিয়েই নিয়েছিলাম পানিতে, আমি একটু এনজয় করেছিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমি জানি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পরবর্তীতে আমার ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সবার গোসল করা হয়ে গেছে, আম্মুরা আগেই চলে গেছে, তাই আমরা এখন চলে যাচ্ছি। কি সুন্দর একটা ফিল হচ্ছে নিজের কাছে, মনে হচ্ছে আবার এখানে কিছুক্ষণ থেকে যাই, বাট থাকা যাবে না, বাসায় যেতে হবে। আল্লাহ হাফেজ।